রাজ্যের বেশিরভাগ জেলাতেই এখন চলছে তীব্র তাপদাহ। গরমে হাঁসফাঁস করছে ছোট থেকে বড় প্রত্যেকে। পঁয়তাল্লিশ ডিগ্রির প্রায় আশেপাশে ঘোরাফেরা করছে এখন তাপমাত্রা। তারপরেও এই তীব্র গরমের মধ্যে নানান কাজে রাস্তায় বের হতে হয় বহু মানুষকে। পাশাপাশি রুটি রুজির টানেও বহু ছোট বড় গাড়ির চালকদেরও রাস্তায় থেকে কাজ করতে হচ্ছে। এই সব লোকদের কিছুটা স্বস্তি দিতে এগিয়ে এলো অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নামে একটি ড্রাইভার সংগঠন। তাদের উদ্যোগে আজ সকালে গলসির কোলকোল মোড়ে একটি জলছত্রের আয়োজন করা হয়। এদিন পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে উনিশ নম্বর জাতীয় সড়কে চলা বিভিন্ন যাত্রীবাহী বাসের যাত্রী থেকে ড্রাইভার, খালাসি ও মালবাহী গাড়ির চালক, খালাসি সকলকে খেজুর, শরবত, ঠান্ডা পানীয় জল খাওয়ানোর ব্যবস্থা করা হয়। এছাড়াও এদিন এই সংগঠনের এক সদস্য হাসপাতালে ভর্তি থাকায় তাকে অন্য এক ড্রাইভার সদস্য রক্ত দেন। ওই রক্তদাতা ড্রাইভারকে আজ সংগঠনের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। সংগঠনের এই কাজের প্রশংসা করেছেন বহু সাধারণ মানুষ।
বর্ধমান গলসি এক নম্বর ব্লকে দাঁড়িয়ে এই কোলকোল স্টেশন মোড়ে আমরা জলের বিতরণ আয়োজন করেছি। জল আর খেজুর ড্রাইভারদের জন্য, বাসের প্যাসেঞ্জার জন্য শরবত।
কেন করছেন এটা?
এটা ড্রাইভার ভাইদের জন্য সুরক্ষার জন্য রাখার জন্যে। অতএব এই যে রোদ গরম, তার জন্যে মাথা যেন ঠান্ডা থাকে সব মানুষের জন্য। এখন যা শরীরের অবস্থা করে দিচ্ছে রোদ গরমে, তার জন্য একটু জল, ঠান্ডা জল দিয়ে তাদের জন্য একটু ভোগ আনন্দ দিচ্ছি।
করার মূল কারণটা হচ্ছে যে আমাদের ড্রাইভার ভাইদেরকে খুশি করার জন্য। অনেক রোদ গরম আছে, আমাদের পাশে দাঁড়াবার মতন কেউ নেই, তার জন্য আমরা এই জলছত্র করেছি। দু হাজার ড্রাইভার ভাইয়ের জন্য করেছিলাম। রাস্তার ওপরে যত পাবলিক ছিল তার সবারই জন্য করেছি। ড্রাইভার ভাইদের জন্য বিশেষ করে আমাদের পাশে দাঁড়াবার মতন কেউ নেই। আমরা যেসব জায়গায় যাই কোনো সম্মানীয় ব্যক্তি নয় আমরা, আমরা কোনো সম্মান পাই না, সম্মান হানি হয়। ওর জন্যই জলছত্রটা করা হয়েছে যে মানুষ মানুষকে যেন চিনতে পারে, ড্রাইভার ড্রাইভার ভাই যেন বুঝতে পারে যে ড্রাইভার ভাইরা সব একসঙ্গে আছে, একটা সংগঠনই আছে। ওই সম্মাননা এই জন্যই করলাম, উনি আমাদের একটা স্যার, উনি স্যার একটা ড্রাইভার ভাই অ্যাক্সিডেন্ট করেছিল, তার পা একটা ইনজোর হয়েছিল, দুটো পা ইনজোর আছে, তাকে তার দু বোতল ব্লাডের প্রয়োজন ছিল। উনি স্যার আমাদের এক বোতল ব্লাড দিয়ে তাকে সহযোগিতা করেছে, সহযোগিতার হাত উনি বাড়িয়ে দিয়েছে। এর জন্য ওনার নাম হচ্ছে সাদ্দাম স্যার।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।